বলিউড তারকা হৃতিক রোশন ও টাইগার শ্রফ দুই হাজার উনিশ সালে জুটি বেঁধে অভিনয় করেছিলেন ওয়ার সিনেমায়। সে সময় সিনেমাটি বক্স অফিসে তিনশো কোটি রুপির বেশি ব্যবসা করেছিল, যার প্রেক্ষিতে ঘোষণা এসেছিল এই ছবির সিকুয়েলের। এবার জানা গেল কবে মুক্তি পেতে যাচ্ছে ওয়ার টু। প্রযোজনা সংস্থা যশ রাজ ফিল্মসের পক্ষ থেকে জানা গেছে, তাদের বহুল প্রতীক্ষিত ছবি স্পাই ইউনিভার্সের পরবর্তী সিনেমা ওয়ার টু আগামী চোদ্দ আগস্ট অর্থাৎ ভারতের স্বাধীনতা দিবসে বিশ্বব্যাপী বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। অয়ন মুখোপাধ্যায় পরিচালিত এই ছবির প্রধান চরিত্রে দেখা যাবে হৃতিক রোশনকে, যিনি ওয়ার টু এর প্রিকুয়াল ওয়ার সিনেমায়ও ছিলেন। তার সঙ্গে দেখা গিয়েছিল টাইগার শ্রফকে। তবে এবার সেই ছবির সিকুয়েলে আসছেন জনপ্রিয় দক্ষিণী অভিনেতা junior NTR. Yash Raj films তাদের অফিসিয়াল এক্স পেজে আনুষ্ঠানিকভাবে ওয়ার টু এর মুক্তির দিনক্ষণ জানিয়েছে। পোস্টে লেখা হয়েছে, এটা না বললেই নয়, আমরা ওয়ার টুর প্রমোশন শুরু করার আগেই আপনারা ছবি নিয়ে এত উৎসাহ প্রকাশ করেছেন, যা দেখে আমরা সত্যিই আপ্লুত। চলতি বছরের চোদ্দ আগস্ট বিশ্বব্যাপী প্রেক্ষাগৃহে এই ছবি ঝড় তুলবে। যশরাজ স্পাই ইউনিভার্সের ষষ্ঠ সিনেমা হবে ওয়ার টু। এই সিনেমা ছাড়াও স্পাই ইউনিভার্সের ব্যানারে আসবে শাহরুখ খানের পাঠান টু, সালমান ও শাহরুখ অভিনীত টাইগার বনাম পাঠান। পাশাপাশি স্পাই ইউনিভার্সের ব্যানারে আসবে সিনেমা আলফা।